আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে সপ্তম শিকন অভিজ্ঞতায় আজকে আমরা শেষ টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। আজকে আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠায় রাজনীতি ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে জানার চেষ্টা করব। পূর্ব বাংলা মানুষের অধিকার আন্দোলনের সূত্রপাত হয় ভাষা আন্দোলনের মধ্য দিয়ে, তার সমাপ্তি হয় উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে বিজয় অর্জনের মধ্য দিয়ে। বাংলা মানুষের স্বাধীনতা অর্জনের এই লড়াইয়ে যে অনিবার্য নামটি একই সঙ্গে উচ্চারিত হয় তা হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পাকিস্তান সৃষ্টির পর থেকে পূর্ববঙ্গের মানুষ তাদের প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত, ব্যাপকভাবে শোষিত ও নিগৃহীত হতে থাকে। এরই ফলে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, তারপর হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন। উনিশশো ছেষট্টি সালে শেখ মুজিবুর রহমান মানুষের মুক্তির সনদ হিসেবে ছয় দফা দাবি কর্মসূচি ঘোষণা করেন। ছয় দফা দাবির মাধ্যমে শেখ মুজিবুর কার্যত পূর্ব বাংলা মানুষের স্বাধীনতা তুলে ধরেন। এই কর্মসূচির পূর্ব বাংলা জন মানুষের মধ্যে ব্যাপক আশার সঞ্চার ও ছয় দফা দাবি যেন পাকিস্তান সরকার মেনে নেয় সেই লক্ষ্যে দেশজুড়ে গণ আন্দোলন চলতে থাকে। এরপর উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থান শুরু হয় এবং এই গণঅভ্যুত্থানটি সংগঠিত হয় যার যেখানে আসাদ শহীদ হন, বাংলাদেশে অভ্যুত্থানের পথে এগিয়ে যায়। উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচন দেওয়া হয়। সেই সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের মানুষের একমাত্র মুখপাত্র হিসেবে আবির্ভূত হয়। শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ একশো উনসত্তরটি আসনের মধ্যে একশো সাতষট্টিটিতে জয়লাভ করে। দেখো, এখানে মোট আসন সংখ্যা একশো উনসত্তর, তার মধ্যে একশো সাতষট্টিটি আসন পেয়েছিল। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে বিশাল এক সমাবেশে ঐতিহাসিক ভাষণ দেন। অর্থাৎ এতটি আসন পাওয়ার পরেও কিন্তু তারা ক্ষমতা হস্তান্তর করে নাই। এই কারণে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু একটি ঐতিহাসিক ভাষণ দেন। পূর্ব বাংলা মানুষকে মানুষকে তিনি গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিতে বলেন। তিনি প্রকারান্তে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণার করে বলেন, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশে মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই ঐতিহাসিক সাতই মার্চের ভাষণের একটি ছবি এখানে দেওয়া আছে। দেখো কত হাজার হাজার লক্ষ লক্ষ জনতার সামনে তিনি ভাষণ দিচ্ছে। বাংলার মুক্তিকামী জনতাকে কিছুতেই দমন করতে না পেরে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ অন্ধকারে পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামে এক নৃশংস হত্যাযজ্ঞ চালায়। ঢাকা ক্যান্টনমেন্টে সাঁজোয়া যান প্রস্তুত থাকে। তাদের গন্তব্য ছিল রাজারবাগ, ধানমন্ডি, ঢাকা বিশ্ববিদ্যালয় ও পিলখানা। রাত দশটা তিরিশ মিনিটে ফার্মগেটের সামনে সজ্জিত সেনাবাহিনী কনভয় ব্যারিকেডের বা বাধার মুখে পড়ে। আসাদুজ্জামান খান কামাল সহ ছাত্র জনতার একটি অংশ এই পথ গতিরোধ করে তোলে।
জয় বাংলা স্লোগানে ফার্মগেট এলাকা মুখরিত করে তোলেন। পাকিস্তানি ঘাতকেরা ফার্মগেট প্রতিরোধের মুখে পড়ে আরও সতর্ক হয় এবং ব্যারিকেড ভেঙে বাংলা মোটর হয়ে সামনের দিকে এগিয়ে যায়। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে ঘুমন্ত মানুষের উপর গুলিবর্ষণ করে এবং গণহত্যা শুরু করে। সেই রাতেই শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে ঢাকা সেনানিবাসে নিয়ে যাওয়া হয়। রাষ্ট্রদ্রোহিতা ও বিদ্রোহের অভিযোগ এনে বিচারের জন্য শেখ মুজিবকে সেনানিবাস থেকে পাকিস্তানে নিয়ে যাওয়া হয় এবং পাকিস্তান সৈন্যদের হাতে গ্রেপ্তার হওয়ার আগে ছাব্বিশে মার্চ রাতের প্রথম প্রহরে আনুমানিক রাত দেড়টার সময় শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে তা প্রচারের জন্য ইপিআর ট্রান্সমিটারের মাধ্যমে চট্টগ্রামে এক ওয়্যারলেসে বার্তা পাঠান। ঘোষণায় তিনি বলেন, এটাই হয়তো আমার শেষ বার্তা, আজ হইতে বাংলাদেশ স্বাধীন। বাংলাদেশের জনগণের প্রতি আমার আহ্বান, আপনারা যে যেখানে থাকুন এবং যার যা কিছু আছে তা দিয়ে শেষ পর্যন্ত দখলদার বাহিনী সেনাবাহিনীকে প্রতিহত করুন। বাংলাদেশের মাটি থেকে পাকিস্তানি দখলদার বাহিনীর শেষ সৈন্যটিকে বিতাড়িত এবং চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত আপনাদের এ লড়াই চালিয়ে যেতে হবে। এটি ছিল বঙ্গবন্ধুর সেই স্বাধীনতার ডাক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই নির্দেশনা অনুসরণ করেই মানুষ, আপামর জনতা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করে। ইংরেজ উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ত্যাগ করে ফেরত চলে যায়, তখন এখানকার রাজনীতিবিদ বাংলার হাজার বছরের ঐতিহাসিক অনুসরণ না করে কেবল ধর্মের ভিত্তিতে নতুন রাজনৈতিক পরিচয় নির্মাণের উদ্যোগ নেন এবং সে থেকে কিন্তু দুটি দেশ আলাদা হয়ে যায় এবং উনিশশো একাত্তর সালে সার্বভৌমত্ব সার্বভৌম স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় ঘটে। এখানে দেখো দলগত কাজ আছে দুটি। প্রথমে কি কাজ আছে আমরা একটু বুঝে নিই। আমরা পাঁচ ছয় জনের একটি দল গঠন করি এবং বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে একটি অনুসন্ধান কাজ করব। প্রতিটি দল বাংলা অঞ্চলে যে কোনো একটি ঐতিহাসিক ঘটনা বেছে নিই। পাঠ্যপুস্তক ও বিভিন্ন উৎসের সহায়তায় এই ঘটনা সম্পর্কিত তথ্য নিয়ে আলো দলে আলোচনা করি এবং আমরা যদি নীলকর বিদ্রোহের নিয়ে কাজ করি, করার সিদ্ধান্ত নিই, তাহলে নীলকর বিদ্রোহের ঘটনা, কারণ, প্রেক্ষাপট, মানে যে যে ঘটনা জানতে হবে বা লিখতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু এখানে বলে দেওয়া আছে। কি করতে হবে, একটি পোস্টার পেপার বা পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন তৈরি করতে হবে। এরপর দলগত কাজ দুই। দলগত কাজ দুই একই দল থাকবে অথবা পাঁচ ছয় জন দল তোমরা আলাদা করে নিতে পারো। এখানে নির্দেশনা দেওয়া আছে যে আমরা একই দলে বসবো। তারপর কি করব, এখানে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে একটি অনুসন্ধানী কাজ করব।
লোকমুখে শোনা আমাদের এলাকায় কোনো ঐতিহাসিক ঘটনা বা বই পত্রিকা বা টিভির কোনো ডকুমেন্টারি দেখা কোনো ঐতিহাসিক ঘটনা বাছাই করতে হবে এবং সেই সঙ্গে বিভিন্ন দলিল দস্তাবেজ, পুরনো পত্রিকা বা ম্যাগাজিন, কোনো ব্যক্তির লেখা জীবনী, বই, প্রবন্ধ ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করে কিন্তু লিখতে হবে এবং নাম দিতে হবে ইতিহাসের দলিল নামক একটি সাময়িকী তৈরি করতে হবে এবং আমাদের প্রাপ্ত ফলাফল সেখানে উপস্থাপন করতে হবে। আমরা ছোট প্রতিবেদন, গল্প, কবিতা ইত্যাদি যে কোনোভাবে কিন্তু এটি করতে পারি। চলো কাজ দুটি আমরা একে একে দেখার চেষ্টা করি, নমুনা সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে দেখো দলগত কাজ একের যেটি বলেছিল যে নীল নীলকর বিদ্রোহের বিষয়টি নিয়ে, তাহলে আমরা নীল বিদ্রোহের প্রেক্ষাপট, কারণ এবং ফলাফল সম্পর্কে একটি নমুনা সমাধান দিয়েছি। ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন ক্ষমতা লাভের পর বাংলার প্রান্তিক কৃষক ও রায়তদের জীবনে যে চরম দুঃখ দুর্দশা নেমে এসেছিল তার আরেকটি অন্যতম নজির হচ্ছে নীল চাষ। ইউরোপের শিল্প কারখানাগুলোতে কাপড়ের রং করার জন্য নীলের দরকার হতো। ইউরোপীয় নীলের দাম ও চাহিদা প্রচুর। বাংলার কৃষকদের দিয়ে নীল চাষ করিয়ে ইউরোপে রপ্তানি করে অর্থ উপার্জনের নীল নকশা করে কোম্পানি সরকার। বাংলার কৃষকদের উৎকৃষ্ট জমিগুলো তারা নীল চাষ করার জন্য দাগিয়ে দিতে থাকে। জোর করে কৃষকদের হাতে চাষের খরচ বাবদ কিছু অর্থ তুলে দেয়, এতে বলা হতো দাদন। এই দাদনের টাকা সুদ সমেত আদায় করে নিত নীল সংগ্রহের মাধ্যমে। কৃষকেরা বছরের পর বছর নীল চাষ করেও জোর করে ধরিয়ে দেওয়া দাদনের ঋণ থেকে মুক্তি পেতেন না। অর্থাৎ কাজের আগে যে টাকাটা দেওয়া হয় বা যদি কেউ কোনো শ্রমিক নেয় সেটাকে বলা হচ্ছে দাদন। কোনো কৃষক নীল চাষ করতে না চাইলে ইংরেজ কুঠিয়ালয়কে তাকে কাছারিতে বাড়িতে ধরে নিয়ে ভয়ঙ্কর রকমের নিপীড়ন করত। বাংলার কৃষকদের সবচেয়ে উর্বর জমিগুলোতে খাদ্যশস্যের পরিবর্তে নীল চাষ হতে থাকে। সাধারণ কৃষকেরা অপরিমেয় দুঃখ দুর্দশায় পতিত হয়। একসময় বাধ্য হয়ে তারা নীল বিদ্রোহ শুরু করেন। নীল চাষের বিরুদ্ধে সংগঠিত বাংলার সাধারণ কৃষকদের এই বিদ্রোহের ইতিহাস নীল বিদ্রোহ নামে পরিচিত। আঠারোশো পঞ্চাশ সালের পর থেকেই তৎকালীন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী, নদিয়া এলাকায় কৃষকরা সংগঠিত হয়ে স্থানীয় নীলকরদের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করেছিলেন। পত্রপত্রিকায় নীলকর ইংরেজদের অত্যাচারের কাহিনী ছাপা হতে থাকে। যশোরের নীল বিদ্রোহের নেতা ছিলেন ননী মাধব ও বেনী মাধব, হুগলিতে বৈদ্যনাথ ও বিশ্বনাথ সর্দার, নদিয়ায় বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস জয় হয়। সারা বঙ্গদেশ বিহার জুড়ে ঘটে চলা এই নীল বিদ্রোহের ইংরেজ শাসকদের মনে ভীতির সঞ্চয় করেছিল। আঠারোশো ষাট সালে একত্রিশে মার্চ ঢাকা তারা এক কমিশনে বসালেন। নাম দেওয়া হলো নীল কমিশন। নীল চাষ বিষয়ে তদন্ত করাই ছিল এই কমিশনের কাজ। দীর্ঘ তিন মাস ধরে তদন্ত করে কমিশন একটি রিপোর্ট দাখিল করে। সেই কমিশনের ভিত্তিতেই ছোটলাট গ্র্যান্ট সাহেব বলেছিলেন, বাংলায় কৃষকেরা কৃতদাস নয়। এখন আমরা দেখব দুই নাম্বার যে দলগত কাজ ছিল, দলগত কাজের বলা হয়েছিল ইতিহাসের দলিল। তো ইতিহাসের দলিল সম্পর্কে আমি তোমাদের পার্শ্ববর্তী যেই এলাকা রয়েছে সেটি মহাদেবপুরের জমিদার বাড়ির কথাটি এখানে আমি লেখার চেষ্টা করেছি। দেখো, মহাদেবপুর জমিদার বাড়িটি নওগাঁ জেলার সদর থেকে প্রায় চব্বিশ কিলোমিটার পশ্চিমে মহাদেবপুর উপজেলায় অবস্থিত। জমিদার বাড়িটি আত্রাই নদীর তীরবর্তী স্থানে অবস্থিত। মহাদেবপুরের জাহাঙ্গীরপুর সরকারি কলেজের পাশেই জমিদার বাড়িটি অবস্থিত। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনকালে ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ সালে মহাদেবপুর জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছে। মহাদেবপুর জমিদার বাড়ি জমিদারির প্রতিষ্ঠাতা নয়নচন্দ্র রায় চৌধুরী জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। তিনি পূর্বে ভারতের বর্ধমানে বসবাস করতেন। জনশ্রুতি আছে, মুঘলদের বাংলা বিজয়ের সহযোগিতা করার জন্য নয়নচন্দ্র রায় চৌধুরী সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে পুরস্কার স্বরূপ মহাদেবপুরের জমিদার ব্যবস্থা লাভ করেন। এই জমিদার পরিচালনা করার জন্য জমিদার বাড়িটি তৈরি করা হয়েছিল। সেই সময় সম্রাট জাহাঙ্গীরের সম্মানার্থে তার নাম অনুসারে মহাদেবপুরের নামকরণ হয় জাহাঙ্গীরপুর। মহাদেবপুর জমিদার বাড়ির শেষ জমিদার ক্ষিতীশচন্দ্র রায় চৌধুরী জমিদার বাড়িটির কিছু অংশ জাহাঙ্গীরপুর সরকারি কলেজ প্রতিষ্ঠার জন্য দান করেন। জমিদার বাড়ির পাশে কিন্তু রয়েছে এই জাহাঙ্গীরপুর সরকারি কলেজ। বর্তমানে জমিদার বাড়ির মূল প্রবেশপথ ও এবং কিছু জমি জাহাঙ্গীরপুর সরকারি কলেজের প্রাঙ্গণ হিসেবে ব্যবহার করা হচ্ছে। মহাদেবপুরের বা জমিদার বাড়িটি ঐতিহাসিক মুঘল সাম্রাজ্যের নিদর্শন। রাজবাড়িটিতে আত্রাই নদীর তীরে অবস্থিত। বাড়িটিতে একটি বিশাল প্রবেশদ্বার, বসবাসের জন্য দ্বিতল বিশিষ্ট ভবন, একটি কাছারি ঘর এবং বাগান বাড়ি রয়েছে। এই মহাদেবপুর জমিদার বাড়িটির বর্তমান অবস্থা। জমিদার বাড়ি জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর অনেকদিন ধরে কোনো সংস্কার না করার কারণে জমিদার বাড়ির কিছু কিছু অংশ ভেঙে যায়। বর্তমানে জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। দেওয়ালে শ্যাওলা ও লতা পাতায় জরাজীর্ণ হয়ে রয়েছে। এই অবস্থায় এখন বর্তমান মহাদেবপুরের জমিদার বাড়ি। এই অংশটুকু আমি নমুনা সমাধান দিয়েছি। তোমরা তোমাদের নিজস্ব এলাকার কোনো জমিদার বাড়ি বা কোনো একটি ঐতিহাসিক স্থান সম্পর্কে এটি লিখতে পারো। এই তথ্যগুলো আমি নিয়েছি উইকিপিডিয়া ও মুক্তকোষ বিশ্বকোষ বিশ্বকোষ থেকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। আমরা সামনের টিউটোরিয়ালে শিকন অভিজ্ঞতা আট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।